বাড়ির ছাগল যারা বিক্রি করতে আসে তাদের কথা শুনলেই বোঝা যায় যে বাড়ির কিনা। বয়স তো একদম সারা, মানে দাঁত হয়ে গেছে, ৮ দাঁত। কত চাচ্ছেন এটা ভাই? কত চা হচ্ছে এটা ভাই? এগুলো জোড়া কত চা হচ্ছে পুরো জোড়াটা?
1 লাখ 5, 1 লাখ 5,
হ্যাঁ, 1,05,000। এগুলো খাসি? এটা কত, কয় দাঁত? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করছি রাজশাহী নওহাটা হাটে। নওহাটা হাট থেকে আপনাদেরকে খাসি ছাগলের বাজার দর জানানোর চেষ্টা করব। আর নওহাটা হাটে বসে প্রতি বৃহস্পতিবার ও সোমবারে এখানে সব ধরনের খাসি ছাগল পাবেন। এছাড়া ঈদের 2-3 দিন আগে থেকে প্রত্যেকটা দিনই বিকালবেলা করে বিকাল করে এখানে হাট বসবে। আমরা এখানে কিছু খাসি ছাগলের দাম দর জানার চেষ্টা করবো, যেগুলো বড় সাইজের। ভাই, এগুলো জোড়া কত চা হচ্ছে পুরো জোড়াটা?
1 লাখ 5, 1 লাখ 5,
হ্যাঁ, 1,05,000। এক একটার মাংস কতটুকু করে হবে? এটার মাংস সাপোজ কতটুকু হবে? এটা 50 কেজি।
50।
কয় দাঁত?
বয়স পড়ে গেছে।
দুটাই। এলো কি বাড়ির না কেনা?
কেনা
1,05,000। আর হাটে কেমন দাম পাইলেন?
এটা পাইছি 45 পর্যন্ত ভাই।
সর্বোচ্চ 45। এটা সিঙ্গেল নিলে কত আসবে আপনার?
সিঙ্গেল 55 দাম, 55, 55।
55। যেহেতু বয়স হয়ে গেছে সেক্ষেত্রে হতে পারে মোটামুটি।
এটা 1 লাখ 5।
তো এটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 80,000।
80,000। মাংস কতটুকু হতে পারে? মাংস কতটুকু হতে পারে ওটা?
70 কেজি মাংস হবে।
70 কেজি হবে। তাই এটা কিন্তু মানুষের দেখবে পরে যেন আপনি আমাকে দুজনকে যেন গালি না দেয় মানুষ আবার শুনে টুনে আবার।
না না, কি হলো, 70 কেজি হাফ কেজি কম হবে না।
আচ্ছা দেখছেন, ওটা 70 কেজি মাংস হবে বলছে।
আমার জায়গায় 60 কেজি মনে হবে আমার টার্গেটে, আপনার টার্গেট 70, আমার টার্গেট 60। আচ্ছা, বেচা কিনা দাম কেমন এটা হতে পারে?
সর্বোচ্চ বেচা কেনা খরচ যদি ভালো বাজার পাই তাহলে মোটামুটি ধরেন আপনার 67 68 পাবো।
যাক, 60-এর নিচে আপনার ছাড়ার চিন্তা ভাবনা নাই, বাজার যেমনই হোক প্রয়োজনে ঘুরে যাবে, এই তো। আর এটা এটা কয় দাঁত?
এটা 4 দাঁত,
এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 42।
42। এটা ওরকমই 38-40 কেজি মাংস এরকম। এটা হাটে কেমন দাম পাইলেন?
এর দাম বলছে 33 34।
33-34। আপনি এগুলো ব্যবসার?
জি
ফোন নাম্বার আছে আপনার, বলা যাবে?
হ্যাঁ,
যদি কেউ নিতে চায়, যদি বিক্রি না হয়ে থাকে, যদি ফোন দেয় তাহলে দিতে পারেন। আচ্ছা বলুন তো ফোন নাম্বারটা।
017
017 87 55 41 31 41 33।
87 55 55 41 33 41 33।
আপনার নাম?
মোহাম্মদ মুখলেসুর রহমান। মুখলেসুর রহমান।
মোখলেসুর রহমান। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম রাজশাহী নওহাটা খাসি ছাগলের হাট থেকে কিছু ছোট ছাগল দেখবো। এগুলো খাসি? এটা কত, কয় দাঁত?
আমরা দেখছি না।
ও আপনি কিনেন নে?
ওকে ডাকো ডাকো।
দাম করলেন? দাম করলেন?
দাম করিনি আর।
এখন করবেন। এটা কয় দাঁত করে এগুলা? দেখেন, দাঁত দেখে নেওয়া উচিত।
দুই দাঁত, ওটা দুই দাঁত।
ওটাও তাহলে দুই দাঁত হবে, দুই দাঁত হবে। আপনার এলাকার লোকের নাকি?
না, আমার বাসা লক্ষ্মীপুর।
কেমন টার্গেট আপনার দুটো এই দামও কেমন টার্গেটের মধ্যে হলে নেওয়া যায়?
দাম তো চাইনি, দাম কিভাবে বলবো আমি? দাম তো চাইতে হবে।
উনি খাইতে গেছে মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা, উনি খাইতে গেছে। আমরা এখানে এটা কয় দাঁত? সবগুলো চার দাঁত। আচ্ছা, এটা কত চাওয়া হচ্ছে? দাম কত চাওয়া দাম?
যাওয়া দাম 31,000।
31,000। মাংস কত কেজি হবে?
এটা বলতে পারবো না।
28 কেজি
তা হবে
কত হবে। কেমন দাম পাইলেন হাটে?
না, এখনো দাম বলে
দাম বলেনি এখনো কেউ, একটারও দাম বলেনি। তার মানে কি অবস্থা, হাটের অবস্থা খারাপ নাকি? বেচা কিনা নাই? মানে দাম তো আপনারা চাইবেন, তারপরেও আসলে দাম করে নেওয়ার লোক নাই। দর্শক, উনি বলছে যে দাম করে আসলে কেনার লোক নাই, দাম যারা বিক্রি করবে তারা একটু বেশি চাইবে। এটা কত চা হচ্ছে?
38,000।
হ্যাঁ, 38,000।
38,000।
এটার মাংস কেমন হবে?
এটা 33, 32 কেজি মতন হবে।
হাফ কেজি হলেও 30 পার হইতে হবে, এই তো। আচ্ছা, এটা কাস্টমারও এটাও দাম বলেন, একটারও দাম বলেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী নওহাটা খাসি ছাগলের হাট থেকে। এখানে একটা লাল ছাগল দেখতে পাচ্ছি। চাচা, এটা কয় দাঁত?
ওইটা বয়স পড়া বেটা।
বাড়ির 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 ছাগল যারা বিক্রি করতে আসে তাদের কথা শুনলেই বোঝা যায় যে বাড়ির কিনা।
হ্যাঁ,
বয়স তো একদম সারা, মানে দাঁত হয়ে গেছে, 8 দাঁত। কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
28,000 দাম বলছে, আমি 30-এ দিচ্ছি আছে।
28 বলিছে। তা মাংস কত কেজি হবে?
এক মন 40 কেজি
তো আমার মনে হচ্ছে যে 35 কেজি মতন হবে,
বেশি হবে।
বেশি হবে।
বয়স হয়ে যেতে সে একটু দেখছে,
চাচার টার্গেট 40 কেজি, আমার টার্গেট 35 কেজি এবং 35 কেজি হবে। তাই না ভাই? 35 কেজি হবে না? 34 থেকে 35 কেজি মাংস হবে। হ্যাঁ। ব্যাপারই
না না, আমি কিনতে আসছি।
কিনতে আসছেন, এটা দেখছেন নাকি?
না, দেখে দেখি হয়।
ও আচ্ছা, তাহলে আপনার টার্গেট 30, 30 টার্গেট।
দেখা যায় অল্প তো বাইরে আছে।
হ্যাঁ, তারপরেও হাটের অবস্থায় বলে দেবে যে কি করতে হবে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা ছাগল দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা ছাগল দেখাবো, দেখে আপাতত ভিডিওটা স্থগিত করে দেবো। ভাই কত চা হচ্ছে এটা?
দাম চাচ্ছি ভাই 35,
দাঁত দাঁত কয়টা?
দাঁত 6 খায়,
6টা দাঁত। 35 দাম চাচ্ছেন। মাংস কতটুকু হবে? 34 কেজি, 34-35 কেজি।
35 কেজি,
আচ্ছা, আপনি তো ব্যাপারী। আচ্ছা, তাহলে হাটে কেমন দাম বললো এখন পর্যন্ত?
27-28 বলছে ভাই।
27-28 বলছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত,
ওইটা দেখেন, ওইটা দেখেন।
এটা ছয় দাঁত হয়নি এখনো ভাই।
কত হলো আপনার?
ওই যে লোক, ওই লোক ওখানে আছে।
কত বলছেন? ওই আসেনি। আপনার আপনি কার লোক?
আমি খাসির লোক।
কত চাচ্ছেন?
জোড়ার দাম চাপ 36 চাইছিলাম, লাস্ট 32-এ দিতে চেয়েছি।
ভাই কত বললো?
আমি 29 বলেছি।
29 বলি 500 উপরে বলিস
তাহলে তো আপনার মোটামুটি কাছাকাছি তো চলে গেছেন,
চলে গেছে, কিন্তু আমি যে দামে দিচ্ছি তো আর কম দিতে পারছি না।
মানে আসল মালিক আপনিই।
তা তো হয়ে গেছে কম বেশি।
না, ওনার পার্টনার আছে, পার্টনার না আসা পর্যন্ত তো ফাইসা লাগিতে হবে।
ও
ওই যে ওই বড় দুটো আছে আমার, ওই বড় দুটো ওই বান্দা আছে।
তাহলে আপনার হয়ে গেছে, ইনশাল্লাহ হয়ে যাবে। ভাই 29,500, আপনি 32,000। আচ্ছা হয়ে যাবে।
কাকার বাসা কোন জায়গায়?
আমার বাসা কি করবেন, আমি এখন বর্তমানে হাটেই বাসা আমার মারা যায় ঈদের সময় খড়খড়িতে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী নওহাটা খাসি ছাগলের হাট থেকে। এখানে খাসি ছাগল এখন বর্তমান যে কিনবে তাকে আপনার হাসিল দিতে হবে 700 টাকা। এখন চলছে 550, ঈদের হাটে মেন হাটে 700 টাকা হয়ে যাবে। তো আর যে কিনবে তার 100 থেকে 150 টাকার মতো। তো দেখালাম কিছু আপনাদেরকে বড় খাসি ছাগল। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।